জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। এই বিশেষ আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মুন্সিগঞ্জ জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলায়। সেখানে সাধারণ মানুষের যে দুর্ভোগ এবং কি ভোগান্তি সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করেছি বা তোলার চেষ্টা করছি, তারাও আসলে জানানোর চেষ্টা করছেন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এখানকার উপজেলার যারা বাসিন্দা, তারা ভুক্তভোগী, তারাই কথা বলবো তাদের সঙ্গে। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের। শুরুতেই আপনার কাছে একটু যেতে চাই যে এখানকার যে মূল সমস্যা, কোন সমস্যাটা আসলে মনে পড়ছে যে এটার জন্য আপনারা চরম ভোগান্তিতে পড়তে হয়?
আচ্ছা, একজন শিক্ষার্থী হিসেবে আমাদের যে প্রথম যে বিষয়টা থাকে যে যাতায়াত ব্যবস্থাটা আসলে আমাদেরকে নিশ্চিত করতে হয় যে আমরা সময় মতো, যেমন পরীক্ষার হলে আমরা সময়ের সাপেক্ষে যদি বাসা থেকে বেরো হই, তবে ট্রাফিকের যে বিষয়টা থাকে বা রাস্তাঘাট ভাঙার যে বিষয়টা থাকে সে কারণে আমরা অনেক বাধাগ্রস্ত হই। এবং এমনকি বাংলাদেশে কিন্তু এই বিষয়টা প্রত্যেক পরীক্ষার সময় দেখা যায় যে শিক্ষার্থীরা পরীক্ষায় সময় মতো পৌঁছাতে পারছে না শুধুমাত্র ট্রাফিক জ্যামের কারণে বা রাস্তাঘাটের সমস্যাটার কারণে।
অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকজন আছেন, একটু জানতে চাই, তিনি বলছেন যে শিক্ষা ব্যবস্থা মানে ট্রাফিকের যে ব্যবস্থা, এছাড়াও আর কি প্রয়োজন রয়েছে এখানে?
ধন্যবাদ। আমি বলতে চাচ্ছি যে নাগরিক সেবাতে বিভিন্ন সরকারি অধিদপ্তরগুলো যেগুলোতে জনগণ সরাসরি সম্পৃক্তভাবে সেবাটা অব্যাহত হচ্ছে না ঠিকমতো, যে কোনো পলিটিক্যালি ওয়ে বা কোনো হর্তাকর্তার মাধ্যমে সেই সুযোগ সুবিধা নিতে চাচ্ছে। সো আমি বলতে চাচ্ছি যে নাগরিক সেবাটা একটু স্মুথলি যাতে জনগণের কাছে পৌঁছানো হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি।
নাগরিক সেবা থেকে বঞ্চিত আছেন, আপনার কাছে কি মনে হয় কোনটা উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ বিষয়?
আমাদের উপজেলায় আপনার একটা 50 শয্যা হসপিটাল আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এটা আপনার যেমনই আপনার লোকবল কম, তার ভিতরে আবার আপনার চিকিৎসা কম হয়, আবার দালাল দূরত্ব তো আছেই। সব দিক থেকে এই করলে দেখা যায় যে স্বাস্থ্য সেবার যে দিকটা, এটা আপনার স্বাস্থ্য ব্যবস্থাটা আমাদের
স্বাস্থ্য খাতে একেবারে অব্যবস্থাপনা। আপনি একটু যে কথাটি বললেন, ডাক্তার সংকট আছে কিনা বা মুমূর্ষু রোগীকে কি অন্য জায়গায় নিয়ে যেতে হয় কিনা রাজধানীতে কিংবা হচ্ছে সদরে?
হ্যাঁ, ডাক্তার সংকট তো আছেই, এবং কি এখানকার যে ব্যবস্থা, আমাদের স্পেশালি যে টঙ্গিবাড়ি যে হসপিটাল আছে সরকারি, সেই ব্যবস্থা অনুযায়ী এখানে পর্যাপ্ত পরিমাণে সেই সেবাটা নাই যেটা জনগণ চায়। আর এখানে মূলত হচ্ছে যে এখানে যে কোনো এক রুগী গেলেই সেটাকে আবার আমাদের সদর হসপিটালে মুভ করানো হয়, দেন দেখা যায় আবার ওইখান থেকে ঢাকা নেওয়া হয়। সো অনেক কিছু আছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে মাদক নিরসন। আর টঙ্গিবাড়ি উপজেলায় সবচেয়ে বড় যে ঝামেলাটা হচ্ছে সেটা হচ্ছে মাদক। এখন এটা নিয়ে প্রশাসন কতটুকু কাজ করছে সেটা আমি জানি না, কিন্তু এটা নিয়ে কাজ করা উচিত।
অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকজন আছে, মাদক নিয়ে কথা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কেমন দেখছেন, কতটা অবনতি কতটা উন্নতি হয়েছে?
আমি বলবো যে ৫ তারিখের পরে আমাদের টঙ্গীবাড়ি উপজেলায় বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল নেতৃবৃন্দ তারা বিভিন্ন জায়গায় জমি জমা দখল, মানুষের দোকানপাট দখল, এগুলোর সাথে তারা লিপ্ত হয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। তাই আমি বলবো যে যারা উপজেলা প্রশাসন আছে বা জেলা প্রশাসন আছে তারা এই বিষয়ে মানে সদয় দৃষ্টি দিবে।
জি, কঠোরতম পদক্ষেপ নেওয়ার ব্যবস্থার দাবি জানিয়েছেন। এখানে আরেকজন আছেন, আর কয়েকজন আছেন, একটু কথা বলতে চাই আপনার সাথে, একটু জানতে চাই কি ধরনের সমস্যা সমাধান বা চ্যালেঞ্জ আছে কিনা আপনাদের এলাকায়?
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের এলাকায় একটু আগে আরেকজন যে বলল যে মাদক এবং যে সন্ত্রাসী কার্যক্রমগুলো আমাদের উপজেলায় এটা ৫ই আগস্টের পরে, গণঅভ্যুত্থানের পরে এটা অনেকাংশেই অনেক হারে বেড়ে গেছে। আমাদের প্রশাসন, পুলিশ প্রশাসন খুবই উদাসীন এই বিষয়ে যে বিভিন্ন জায়গায় জমি জমা দখল, রাজনৈতিক ব্যক্তিবর্গদের ছত্রছায়া যারা প্রকাশ্যে মাদক বিক্রি এবং যারা কিশোর গ্যাংয়ের যে আমরা দারত্বটা আমরা দেখতে পাচ্ছি আমাদের উপজেলায়, এটা খুবই বেড়ে গেছে।
নির্মূল করা প্রয়োজন।
হ্যাঁ, অবশ্যই এটা আমি মনে করি যে আমাদের উপজেলায়।
আমি একটু আপনার কাছে যেতে চাই, আপনার ছোট্ট করে বলবেন যে আর কি ধরনের সমস্যা সমাধান হলে আপনারা উপকৃত হবেন বা নাগরিক সেবা থেকে কতটা বঞ্চিত আপনারা?
আমাদের বেশি সমস্যা হয় যে আমাদের ট্রাফিকের যে সমস্যাটা ওইটা অনেকই হয়। যেমন আমরা কলেজে গেলে এক্সামের টাইমে আমরা ঠিক সময় পৌঁছাতে পারি না, কলেজের অনেক প্রোগ্রাম থাকে বা অনেক ইম্পর্টেন্ট ক্লাস থাকে, ওটা আমরা ঠিক টাইমে ধরতে পারি না। এভাবে অনেক যানজট আছে রাস্তায়, এটা অনেক সমস্যা হয় আমাদের এখানে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই। পরবর্তী সংবাদ বিকেল 5টায় থাকছে ভিন্ন জায়গা থেকে। এই যে নাগরিকদের যে বিভিন্ন সমস্যা, সেই সমস্যা সমাধানে উত্তরণে কে কিভাবে দেখছেন, কিভাবে কি পদক্ষেপ নিচ্ছেন সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।